গাঁদা ফুলের কাটিংস থেকে খুব সহজেই চারা তৈরি করা যায়। এগুলো বারো মাসি গাঁদা। হাজব্যান্ড সেই কাটিংসগুলো এনে দিয়েছিল, সেগুলোকে মাটির মধ্যে বসিয়েছি ওয়ান টাইম গ্লাসে করে, খুব দ্রুত চারা হয়ে গেছে। সেগুলোকেই আজ প্রতিস্থাপন করে দেব। বেশ কিছু বসানো হয়ে গেছে টবের মধ্যে, আজ আরও দুটো দেব। আমাকে অনেকে বলেছো না যে মাটি তৈরির একটা ভিডিও দিতে, অবশ্যই দেব। কিন্তু সব সময় যে আমি গাছ মাত্রই মাটি তৈরি করে যাগযজ্ঞ করে বসাই তা কিন্তু একদমই না। আজ দেখো গাছগুলোকে কোন আবর্জনার মধ্যে বসাচ্ছি। আর এইভাবেই আমার বেশিরভাগ নয়নতারা, গাঁদা, তারা গাঁদা এই ফুলের গাছগুলো হয়ে থাকে। এদের জন্য আলাদা করে আমি মাটি তৈরিই করি না। আমি ভীষণ অসুস্থ, তার পোস্ট দেখে আমার অনেক বন্ধু ভীষণ চিন্তিত আছো। এখন আমি কিছুটা সুস্থ, বেশ অনেকটাই ভালো আছি, তাই তোমাদের সামনে নতুন আরও একটা ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমাদের প্রার্থনায় আমি খুব দ্রুত সুস্থ হয়ে যাব সম্পূর্ণভাবে। দ্বিতীয় গাছটি বসাতে গিয়েই কেঁচো হাতে ঠেকে গেছে আর আমি ভয় পেয়ে গেছি। বাগান শখের বশে শুরু করলেও এখন কিন্তু ভালোবেসে করি, আর তাই এই কেঁচো, কেন্ন, নানান ধরনের পোকামাকড় এগুলো আমাকে আর ভয় দেখাতে পারে না। চলো এবার অনেক বন্ধু অপেক্ষা করে বসে রয়েছে কবে আমি আমার ভিডিওতে আমার সেই বন্ধুগুলোর নাম নেব। প্রথমেই বিষ্ণু আমাকে কমেন্ট করেছে, আমি বিষ্ণু দিদি, আমি তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি, খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো, thank you. Taskin বলেছে আমার নামটা নিও, আমার নাম তাসকিন। নিপা বলেছে আপু তুমি কি আমার কমেন্টগুলো ভিডিওতে নেবা না? আমি কিন্তু অপেক্ষায় রইলাম। এত মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য রইল আমার একগুচ্ছ ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো তোমরা সকলে।